আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আজকে চলে এসেছি আপনাদের সাথে একটি স্পেশাল পিঠার রেসিপি নিয়ে। যদিও পিঠাটা স্পেশাল, তাও কিন্তু এই পিঠাটা ময়দার চিনি দিয়েই তৈরি করা যায়। আর এই পিঠাটা দেখতে এতটা বেশি স্পেশাল হয় যে আপনারা যে কোনো গায়ে হলুদ অথবা মেহেন্দি অনুষ্ঠানে এটা সার্ভ করতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে 2 কাপ ময়দা আর হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবারে সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে খুব ভালো করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এই সময়ের মধ্যে আমি চিনির শিরাটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। এবার এর মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এই লেবুর রসটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা স্মেল আসবে আর এই চিনিটা দলা পেকেও যাবে না। এখন এই শিরাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। আপনাদের জন্য বলে দিচ্ছি, এই শিরাটা কিন্তু কোনো একতার বা দুই তার টেস্ট করার প্রয়োজন নেই, শুধুমাত্র বলক তুলে একটা সাইডে রেখে দিলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এখন যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেই ডোটাকে আবারও একটু মথে নিচ্ছি। এখন এই ডোটা থেকে অল্প কিছুটা ডো নিয়ে একটা লেচি কেটে ছোট একটা রুটি বেলে নিচ্ছি। আর রুটিটাকে আমি চার কোনা করে কেটে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে এভাবে করে রুটিটার গায়ে দাগ কেটে নিচ্ছি। এখন রুটিটার দুই সাইড থেকে অল্প কিছুটা পানি লাগিয়ে রুটিটার এক সাইড থেকে অন্য সাইড পর্যন্ত বন্ধ করে দিচ্ছি। দেখতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি, তাই আমার মনে হয় এটা বলে বোঝানোর প্রয়োজন নেই। সেমভাবে আমি রুটিটার দুই পাশে আবারও পানি দিয়ে দিচ্ছি আর আগের মতো এক সাইড থেকে অন্য সাইড বন্ধ করে নিচ্ছি। এবার রুটিটার দুই সাইড থেকেই হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। এখন যে দাগ কেটে নিয়েছিলাম সেগুলোর মাঝখান থেকে ফাঁক করে রুটিটার এক সাইড থেকে ভিতরে ভরে দিচ্ছি। দেখতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। আর আপনারা যদি চান পিঠাটা একটু লম্বা টাইপের হবে, তাহলে পিঠাটার দুই সাইড থেকে একটু টান দিলেই কিন্তু পিঠাটা লম্বা হয়ে যাবে। যাই হোক, দেখতেই পারলেন আমার পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। যদিও আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি পিঠাটার গায়ে একটু কম দাগ কেটেছি, যার জন্য পিঠাটা দেখতে তেমন একটা ভালো লাগছে না, তবে আমি কিন্তু অন্য পিঠাগুলোয় অনেক বেশি করে দাগ কেটেছি, এর জন্য অন্য পিঠাগুলো দেখতে আরও বেশি সুন্দর হয়েছে।
যাই হোক, আমি আপনাদের দুইটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। এবার এই পিঠাগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের একটা টিপস বলে দিচ্ছি, এই পিঠাগুলো তৈরি করে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। একটা কি দুইটা পিঠা তৈরি করেই সাথে সাথে ভেজে ফেলতে হবে, তা না হলে কিন্তু পিঠার গায়ে কাটা দাগগুলো একটার সাথে একটা মিশে যাবে আর পিঠার শেপটা নষ্ট হয়ে যাবে। দেখতেই পারছেন পিঠাগুলোতে দারুণ একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে সরাসরি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। যাই হোক, পিঠাগুলো চিনি শিরাতে দিয়ে একবার উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পারলেন খুবই সহজভাবে আপনাদের সাথে একটি আকর্ষণীয় পিঠার রেসিপি শেয়ার করলাম। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। আজকে আমি মাত্র দুইটা পিঠাই শিরাতে ভিজিয়েছি আর সবগুলো পিঠা শুকনো রেখেছি। আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।